প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সকলে অবগত আছেন, দীর্ঘ একুশ দিন লড়াই সংগ্রাম করার পর বাংলার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার সকল ঘরানার ছাত্র জনতা, সাধারণ মানুষ, সাধারণ জনগণ সহ এক স্বৈরাচারের পতন ঘটিয়েছে কোটা আন্দোলনের মাধ্যমে শুরু হয়ে। সর্বপ্রথম স্মরণ করছি ওই সকল শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আবু সাঈদ থেকে নিয়ে যত ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা শহীদ হয়েছেন, আল্লাহ সকলকে শহীদি মর্যাদা দান করেন এবং প্রত্যেকের পরিবারকে আল্লাহ তাআলা সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন এদেশে উনিশ হাজার প্লাস কওমি মাদ্রাসা রয়েছে। এই কওমি মাদ্রাসার ছাত্র ভাইরা কোনো দিক থেকে পিছিয়ে নয়। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র ভাইদের সাথে একাত্মতা পোষণ করে রাজপথে নেমে তারা অসংখ্য কওমি মাদ্রাসার ছাত্র ভাইরা প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন। এখনও পর্যন্ত সত্তর প্লাস ছাত্র ভাইরা আহত অবস্থায় হসপিটালে আছেন। তো প্রিয় দেশবাসী, কওমি মাদ্রাসার ছাত্র ভাইদের উদ্দেশ্য একটি আহ্বান করছি। আমরা কওমি মাদ্রাসার সার্টিফিকেটের যে মাস্টার্স ডিগ্রি সনদ পেয়েছি, এই সনদ দিয়ে আমরা সরকারি নিম্ন স্থান থেকে নিয়ে উচ্চ স্থানে কোথায় আমরা আজ পর্যন্ত স্থান পাইনি আমাদের এই সার্টিফিকেটের মাধ্যমে। এখন এই বর্তমান সময়ে একটি আমাদের চান্স, সেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মাননীয় জনাব ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসাইন সাহেবের কাছে আমরা যদি একটি স্মারকলিপি পেশ করি, সেটা হতে পারে আগামী জুমা, আগামী শুক্রবার জুমার নামাজের পর জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা শান্তিপূর্ণভাবে যদি একটি মানববন্ধন করে আমরা দাবিগুলা পেশ করি, তাহলে হয়তো আমাদের এই দাবিগুলা মেনে নেবেন বর্তমান সরকার, এটা আশাবাদী। তো সেই ক্ষেত্রে আমরা কওমি মাদ্রাসার ছাত্র ভাইরা স্কুল কলেজ ছাত্র ভাইদের সাথে দিক থেকে কোনো দিকে পিছিয়ে নেই আশা করি, কারণ আমাদেরও মেধা, কওমি মাদ্রাসার ছাত্ররা এদেশের দেশপ্রেমিক, এদেশের জনগণের সেবক, তারা চায়, আমরা চাই যে সরকারের সরকারের যে সকল দায়িত্বগুলো আছে সেই স্থানে আমরা পদমর্যাদা যদি পেয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করার সেই সুযোগ ইনশাল্লাহ করে দিবেন। এ আশা নিয়ে আমরা ইনশাল্লাহ শান্তিপূর্ণভাবে মানববন্ধন করব। মানববন্ধনে যদি আমাদের দাবিগুলো আদায় হয়ে যায়, আলহামদুলিল্লাহ। কওমি মাদ্রাসার ছাত্র ভাইদের উদ্দেশ্যে এই ভিডিও বার্তা।